এই তো চলে আসলাম আপনাদের সাথে আজকে মজাদার একটি নাস্তা শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আজকে একটা মজাদার নাস্তা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে হোমমেড পাস্তা। তো আমরা প্রথমে একটা রুটি বেলে নিয়েছি, তারপর সেটাকে কিউব করে কেটে নিলাম। তারপর আমরা ডিজাইনটা দিয়েছি বো সিস্টেম, মানে বউয়ের মতো করে আমরা ডিজাইন দিয়ে দিয়েছি। একদমই সিম্পল আর এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য আমরা এটাই করেছি। আর আমার ছেলে তো এগুলো দেখে বলছে, কি ব্যাপার, তোমরা কি ব্যান্ড বানাচ্ছ নাকি মাথায় ক্লিপ বানাচ্ছ? মানে বাচ্চা মানুষ আসলে যেটা বুঝে সেটাই মনে করে। তো আমরা আসলে দুইজনে খুব তাড়াতাড়ি করে ফেলেছি, যার জন্য খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে এবং অনেকগুলো হয়েছে। দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে আসলে মাথার ক্লিপ বানিয়ে ফেলেছি। আমার ছেলে বলতেছে, তোমরা কি মাথার ক্লিপ বানিয়েছো নাকি? আসলে সে তো বোঝে না এগুলো কি। তারপরে চলে গেলাম একদম ফুটন্ত গরম পানিতে এগুলোকে সিদ্ধ করে নিব। জাস্ট একটা বলক আসা পর্যন্তই আমরা এটাগুলোকে রাখবো, এত বেশি সিদ্ধ করার কোনো কিছুই নেই। জাস্ট গরম পানিতে বলক দিবে আর আমরা নামিয়ে ফেলবো। তো আমাদের এগুলো বলক হয়ে গিয়েছে, সিদ্ধ মোটামুটি হয়ে গিয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে এগুলোকে চালনিতে ঢেলে নিব, না হলে নরম হয়ে যাবে। তো আমরা নামিয়ে ফেলেছি, একটাও ডিজাইনও নষ্ট হয়নি বা কোনো ভেঙেও যায়নি, খুব সুন্দর ছিল। তো তারপর চলে গেলাম ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে আমি সামান্য একটু তেল দিয়েছি, সেখানে পেঁয়াজ দিয়ে তারপর চলে গেলাম কিছুটা মাংস কুচি দিয়ে দিলাম। তো মাংসটাকে আমি সামান্য একটু হালকা তেলে ভেজে নিব। তারপর দিয়ে দিলাম কিছুটা ছোটো চিংড়ি মাছ, সেগুলোকে আমি সুন্দরভাবে একটু ভেজে নিব। জাস্ট হালকা 5 মিনিট, 5 মিনিটও লাগে না আসলে, 2-3 মিনিট ভাজলেই হয়ে যায়। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম একটা ডিম। তো ডিম দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে নেব সব কিছুতে। লবণ দিয়ে তারপর ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নেব। তারপর আমি এগুলোকে সুন্দরভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গিয়েছে। তো তারপরে আমি এগুলোর মধ্যে দিয়ে দিলাম আমার টমেটো পিউরি, যেটা আমি ঘরে করে নিয়েছি। একটা টমেটোকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো নেওয়ার পরে আমি এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে কোনো বাজে স্মেল না থাকে। তো আমি এখানে সামান্য একটু মরিচ গুঁড়া দিয়েছি, কারণ বাচ্চারা এখানে খাবে, তো যার জন্য আমার মরিচটা বুঝে শুনে দিতে হবে, কারণ ঝাল হলে ওরা খেতে পারবে না। আর বাচ্চারা না খেতে পারলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, যার জন্য আমরা সব কিছুই আসলে ঝালটা একটু কম মানে দেওয়ার চেষ্টা করি, যাতে সবাই খেতে পারে। কারণ আমরা খেলেই তো হবে না, ওদেরকেও তো খাওয়াতে হবে। তো তারপর আমি সামান্য একটা, মানে একটা না সরি দুইটা টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো টমেটো কেচাপ দিয়ে আমি এগুলোকে আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। তো তারপর দুইটা মশলা দিয়ে দিয়েছি, ম্যাগি মশলা ছিল আর এটা হয়তো বা রাঁধুনি মশলা ছিল। তো দুইটা মশলা দিয়ে আমি ভালোভাবে এগুলোকে কষিয়ে নিয়েছি, জাস্ট মানে এটা বাজে স্মেলটা চলে যায় সেজন্য। তো আমার মোটামুটি এটা কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে এক চামচের মতো একটু চিনি দিয়ে নিয়েছি। আর এগুলো এই খাবারগুলোতে মানে এগুলো তো চাইনিজ আইটেম, তো এগুলোতে একটু চিনি দিলে ঝাল মিষ্টি টক মানে সব কিছু মিলে কিন্তু ভালো লাগে। আর এখানে টকে কিছু নেই, এখানে ঝাল মিষ্টি সব কিছু দেওয়া হয়েছে। তো লাস্টে আমি এখানে ডিমটাকে আমি সাইড করে উঠিয়ে রেখেছিলাম। তো উঠিয়ে রাখার পরে আমি এটা সুন্দরভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। আর মাশাআল্লাহ মানে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। মানে দোকানের পাস্তার সাথে মানে কোনোটাই মানে ব্যামিল নেই, খুবই মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।